চালের দাম তো বাইড়া গেছে, তেলের দামও কম না, আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না।
আমার খাওয়া দেখলে তোমার পরাণে কি সয় না, আমি কি সব একাই গেলি তুমি কি গেল না?
আমি তোমার মতো না অত খাইতে পারি না, আমি তোমার মতো না অত খাইতে পারি না, অল্প কইরা হইলেও চলে। তোমার তো লাগে বড় বলে বউরে, তোমার তো লাগে বড় বলে। বিয়ের আগে দেখতে গেছি হাজার টাকা নিছ, কি এমন খাওয়াইছো শুধু লুডুস রান্দা দিছ।
লুডুস রানতেও না করেছি তোমারে দেখিয়া, কালা ছেলের সাথে আমি করমু না বিয়া।
বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, আয়নাতে গিয়া আমি না করলে এখনো তোর হইতো না বিয়া, আমি না করলে এখনো তোর হইতো না বিয়া। ঈদের মার্কেট কর্ম কইয়া বাড়িতে ফোন কইরা হাজার দশেক টাকা দিতে কও।
না পারমু না চাইতে টাকা ফোন করে বাড়িতে, মায়ে কইছে এই বাড়িতে পারমু না দিতে।
আমিও পারমু না কিছু কিনা দিতে তোরে, ঈদের দিনে চুপচাপ কইরা বইসা থাকবি ঘরে।
এই বাড়িতে তুমি যদি না কিনা দাও শাড়ি, তোমায় ছেড়ে আমি কিন্তু যামু বাপের বাড়ি।
তুমি গেলে আমি একা থাকমু কেমনে বাড়ি, আজকাই আমি তোমার জন্যে আনমু কিনা শাড়ি।
সস্তা দামের আনলে শাড়ি হইব না তো তাতে, তোমার সাথে আমায় নিয়ে যাইবে মার্কেটে।
চালু কইরা গোসল কইরা রেডি হইয়া নাও, আমার সাথে নিমু যদি বোরকা পইরা।
পুরুষ মানুষ কেডাই কইছে বউর কষ্ট বুঝে, সারাদিন কাজ করার পরেও দোষটা শুধু খুঁজে।
বউরে যদি কাজ না করাই শুয়াই রাখো খাটে, ঝগড়া ঝাঁটি লাগবো না রে শান্তি হবে তাতে।
খাটকি তোমার আছে ঘরে ভাঙ্গা একটা চৌকি, শুয়ার পরে চিন্তায় থাকি ভেঙ্গে পড়ে নাকি।
এতই যদি চিন্তা থাকে ভাঙ্গা চুরা পরে, তাইলে কেন কও না বাড়ি খাট কিনা দাও মোরে। কথা ছিল বিয়ার সময় সব দিব ঘরে আমায়, ছিল বিয়ার সময় সব দিব ঘরে আমায়, এখনো তো দিল না কবে দিব জিগাও ফোন করে।
তোমায় দেখতে গেছে চাচা, তোমরা মাইরা দিছো চাপা, চাকরি করো নাকি ঢাকা, বেতন 30,000 টাকা।
যখন তোমায় দেখতে গেছি চাপা মারছে তোমার চাচি, মেয়ে আমগো সভ্য শান্ত কথা কয় না বেশি, মিথ্যা বলেছে মিথ্যা বলেছে অচল মাল আমায় দিয়েছে, মিথ্যা বলেছে অচল মাল চালাই দিয়েছে।
শ্বশুর বাড়িতে সব ক্ষমতা থাকে বড় বউদের হাতে, সব আদর থাকে ছোট বউদের জন্য, আর বাকি রইল কে? মেজ বউ। তাকে তো আনাই হয় ফ্যামিলিতে কাজের লোকের ভূমিকা পালন করতে। না পায় কোনো দাম, না পায় কোনো সম্মান, না পায় কারোর ভালোবাসা।
একাই তো বেশ সুখে ছিলাম, ছিলাম কত ভালা, বিয়া কইরা বউ আইনা শুরু হইল জ্বালা।
একটুও ছিলাম না রাজি করতে তোমায় বিয়া, আমার মায়ের পায়ে পড়েছো আমগো বাড়ি যাইয়া।
ভুল করছি পায়ে পড়ে এখন খাওয়াই রান্না করে, ভুল করছি পায়ে পড়ে এখন খাওয়াই রান্না করে, রান্না করতে পারো না খাইতে দিলে না তো করো না, রান্না পারো না খাইতে দিলে না তো করো না।